আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মবিন বলছি বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড থেকে। তো আজকে আমরা ভিন্ন ধরনের একটা ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। সেটা হচ্ছে কংক্রিট হলো ব্লক এবং ব্রিক সম্বন্ধে যে ভিডিওগুলো আপনাদেরকে আগেও দেখিয়েছি আমরা। তো আজকে আমরা যেটা দেখাবো যে আপনাদের অনেক ধরনের কোশ্চেন আছে যে আমাদের র মেটেরিয়ালটা আমরা কিভাবে রাখবো, প্লাস হচ্ছে আপনাদের যে রম প্রোডাকশনগুলো হবে এই প্রোডাকশনগুলো স্ট্রাইকগুলো কীভাবে করব। তো সেই প্রসঙ্গে আজকে আপনাদের সামনে আমরা হাজির হয়েছি যে এই আমাদের যে ডিসপ্লে সেন্টারটা কিভাবে আমাদের র মেটেরিয়ালগুলো রাখা আছে, প্লাস আপনার প্রোডাকশন যে ব্রিকগুলো সেগুলোকে কিভাবে আমরা স্ট্রাইক করব বা এটাকে পানি কিউরিং কিভাবে করব, সেটার জন্য আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি যে আমাদের যে ফিল্ডে দেখেন আপনার র মেটেরিয়ালগুলো কিভাবে রাখা আছে, প্লাস আপনার স্ট্রাইকগুলো কিভাবে করব, যে প্রোডাকশন ব্রিকগুলো যেগুলো প্রোডাকশন হয়েছে সেগুলো একটার উপর একটা স্ট্রাইক করে আমরা পানি দিয়ে কিভাবে কিউরিং করবে বা এটা কতক্ষণ বা কত ঘন্টা রাখতে হয়, সেই প্রসঙ্গে আজকে আপনাদের সামনে আমরা এই ভিডিওটি দেখানোর জন্য চেষ্টা করতেছি। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কি লাইক ও কমেন্টস করবেন এবং কি আপনার বেল আইকনটি চেপে দিবেন, তাহলে কি হবে আপনারা নতুন নতুন যে ভিডিওগুলো আসতেছে সেগুলো দেখতে পারবেন আমাদের আপডেট কিছু। কারণ হচ্ছে কি বাংলাদেশের রাইজিং বিজনেস যদি থাকে এটা হচ্ছে অন্যতম একটা বিজনেস, তো এটা যে কেউ চাইলেই করতে পারেন। ইভেন আর একটা ফ্যাসিলিটি হচ্ছে আপনারা যারা ক্লে ব্রিকের সঙ্গে সম্পৃক্ত আছেন তাদেরকে আমি উদ্দেশ্য করে আগেই বলবো, যেহেতু গভর্নমেন্টের একটা নিষেধাজ্ঞা আছে যে ক্লে ব্রিকটা টুডে অ্যান্ড টুমোরো উঠে যাবে, তো সেই ক্ষেত্রে আমি বলবো আপনারা আর দেরি না করে চলে আসুন বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেডের সঙ্গে যোগাযোগ করুন, যে কংক্রিট হলো ব্লক সম্বন্ধে জানুন, প্লাস আপনার এটাকে কিভাবে উৎপাদন করতে হয়, কিভাবে এটাকে প্রস্তুত করে বাজারজাত করতে হয়। তার জন্য আমি বলবো যে যেমন যদি রোডের পাড়ে যদি কোনো প্রতিষ্ঠান হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনি ইজি আপনার মার্কেটিংটা কমে যাচ্ছে, মার্কেটিংয়ের খরচটা কমে যাচ্ছে, রোডে থেকেই আপনার কিছু সেল পয়েন্ট এখান থেকে আপনি সেল করতে পারতেছেন, মার্কেটিংয়ের এত কোনো পেন নেই। আর আপনার র মেটেরিয়ালগুলো আপনারা তো ইজিলি দেখতে পাচ্ছেন যে এখানে সসার ড্রেন রাখা আছে, রোড ডিভাইডেড, নদী ভাঙ্গন প্রতিরোধের ব্লক, প্লাস ইউনিপেপার, সব কিছু আপনারা দেখতে পাচ্ছেন। ট্রাকটা কিভাবে এসে লোডিং হবে বা আনলোড হবে সবই আপনারা বুঝতে পারছেন। তো সেই প্রসঙ্গে আমি যে ভিডিওটির দেখাইলাম আপনাদেরকে, তো আপনারা ভালো লাগলে এবং শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ।